ভাইজান, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম কিরকম?
আজকে ভাই পেঁয়াজের দাম একটু বেশি।
বেশি।
জি জি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের টঙ্গী বাজারে পেঁয়াজ রসুনের আড়তে। আজ জুন মাসের 4 তারিখ, রোজ মঙ্গলবার 2024। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে, কোথা থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কীরকম, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আড়তদারের সাথে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে রিয়াজ ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কোথা থেকে বলছিলেন ভাই?
টঙ্গী বাজার, টঙ্গী বাজার গাজীপুর, মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়।
আপনার ঘরের নাম কি? মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়। আচ্ছা ভাইজান, আজকের বাজারে পেঁয়াজ রসুনের দাম কিরকম?
আজকে ভাই পেঁয়াজের দাম একটু বেশি।
বেশি।
জি জি।
বেশি হওয়ার কারণটা কি?
বেশি হওয়ার মূল কারণটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে এখন পেঁয়াজ আমদানি হচ্ছে না, সে কারণে মূলত দেশি পেঁয়াজগুলো শর্ট, মানে মোকাম দিকে একটু আমদানি কম হচ্ছে, তো সেজন্য পেঁয়াজের দামটা একটু বাড়ার কারণ।
ও, আজকে কি আপনাদের ঘরে দেখতেছি অনেক পেঁয়াজ, এটা কি আজকে আসছে?
জি জি। হ্যাঁ আজকেই আসছে।
এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনার আছে, ফরিদপুর আছে।
আমরা এই যে পেঁয়াজ দেখছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর রাজবাড়ি।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বিক্রি করছি 74 টাকা।
74 টাকা।
জি জি।
আর এটা কোন জায়গা?
এটা ফরিদপুর, এটা 75 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন?
ওইটার থেকে এটা একটু সাইজ বড়, বাসাই।
মানে এটা থেকে এটা সাইজ বড়, বাচ্চা পেঁয়াজ, এই তো?
জি জি জি। এই যে এগুলো পাবনা।
এটা পাবনা, এটা কত করে বিক্রি করতেছেন?
জি জি। এটা বিক্রি হচ্ছে আজকে 75 থেকে 76 টাকা।
75 থেকে 76 টাকা। আর ওই পাশেরটা?
এটা ফরিদপুরেরই বাসা পেঁয়াজ, ওটা 75 টাকা বিক্রি করছে। ওটা হচ্ছে একদম রাখি পেঁয়াজ, যেটা বাসায় রাখা যায় ওইটা।
এটা 75 টাকা, ফরিদপুর বাসাইকৃত পেঁয়াজ। আর ওই পাশে দেখতেছি এটি
ফরিদপুরের আছে, পাবনার আছে ওই সাইডে।
সর্বনিম্ন পেঁয়াজের দাম কত আছে?
আজকে সর্বনিম্ন বাজার আছে 74 টাকা, 76 টাকা।
আর সর্বোচ্চ 76 টাকা।
জি।
আর এই যে সালার বস্তা দেখছি, এগুলা কি আলু?
আলু, আলু রাজশাহীর।
আলু এটি কোন জায়গার আলু? রাজশাহীর আলু। মানে এটা স্যাম্পল কি এটা নাকি?
জি জি। এটি
এটা কত করে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি হচ্ছে 47 টাকা কেজি।
47 টাকা কেজি।
জি জি।
আমদানি কিরকম আলু?
আলু আমদানি আছে, আলু মোটামুটি পর্যাপ্ত আমদানি আছে।
আর এই যে আরেকটা লাল কালার দেখতেছি, এটা কত বিক্রি করতেছে?
এটা বগুড়া 46 টাকা 50 পয়সা।
বগুড়া। এটা কত বিক্রি করতেছেন? 46 টাকা 50 পয়সা।
জি।
আচ্ছা, এই রসুন কোন জায়গার এটা?
আর নাটোর
এটা কত বিক্রি করতেছেন?
দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা।
185 থেকে 90 টাকা। বাড়ছে না কমছে?
আগের থেকে একটু কমছে, রসুনের দাম কমছে।
রসুনের দাম কমছে, তাহলে কাস্টমার জন্য সুখবর।
জি জি জি।
আর এটা কি চায়না?
চায়না রসুন, চায়না রসুনের দাম একটু বাড়ছে।
এটা কত বিক্রি করতেছেন?
আজকে বিক্রি হচ্ছে 188, 190।
আচ্ছা, চায়না রসুন বাড়ার কারণটা কি?
চায়না রসুন মূলত এটা তো বাইরে থেকে ইনপুট হয়, তো সে কারণেই ইম্পোর্টাররা একটু দাম বাড়ায় দিচ্ছে আর কি, ঈদ আসার কারণে।
আপনার ব্যবসা বয়স কতদিন?
এটা মোটামুটি আপনার 15 বছর, 15-16 বছর হবে।
তাই সেক্ষেত্রে আপনার মানে অভিজ্ঞতা কি বলে, চায়না রসুন ভালো না দেশি রসুনই ভালো?
অবশ্যই দেশি রসুন ভালো।
তাহলে চায়না রসুন কি পাবলিকে খায়, তাই দাম বাড়তি কে?
খায় চায়না রসুন একটু সাইজে বড় হওয়ার কারণে মানুষের কাটতে সুবিধা হয়, সে কারণে চায়না রসুন একটু চাহিদা বেশি।
ও তাই বুঝতে পারছি। হ্যাঁ, রসুন কয় কোয়ালিটি রসুন আপনার কাছে আছে?
দুই কোয়ালিটি, দেশি আর চায়না।
দেশি আর চায়না? এইটা চায়না না দেশি?
এটা দেশি, উপরে বড়টা চায়না।
ও চায়না তো এটা যে দাম বলছেন এই দাম এটা না?
রাখো।
আর এই যে এটা, এটা একই দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম। এটা বস্তা আর এটা খোলা। এই
এই যে আমরা আদা দেখতেছি, খুব সুন্দর একটা আদা, এই আদার কোন জায়গার?
চায়না আদা, চায়না চায়না।
চায়না। এটা কত বিক্রি করতেছেন?
এটা আজকে বিক্রি হচ্ছে 220 টাকা।
220 টাকা কেজি। ও আচ্ছা ভাইজান, আজকের বাজারে বেচা বিক্রি কিরকম?
তুলনামূলক মালের দাম বাড়াতে কাস্টমারগুলো কম আছে, আর বেচা কিনা একটু কম আগের তুলনায়।
ও আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন তাই না?
জি জি,
যদি আপনার কাছ থেকে কেউ মানে পাইকারি মাল নিতে চায় এই ভিডিও দেখে, কোথায় আসতে হবে ঠিকানাটা যদি বলতেন।
আসতে হবে আপনার টঙ্গী বাজার গাজীপুর, টঙ্গী পুরান বাজার গাজীপুর।
ও আপনারা তো মানে ব্যবসায়ের মাল কি কমিশনে বিক্রি করে দেন না?
হ্যাঁ, কমিশনে বিক্রি করে।
যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাইতে চায়, যদি আপনার সাথে মানে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করবে, ফোনে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত জানবে, তারপরে মাল পাঠাবে।
মানে মাল বিক্রি হতে টাকা দিয়ে দেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাল বিক্রি করার সাথে সাথে টাকা পেয়ে।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
জি, নাম্বার হচ্ছে 01918299627।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে মাল পাঠাইতে পারবেন।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করা যাবে।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।